আলহামদুলিল্লাহ বিয়েটা হয়ে গেল। আর আজ ছিল রিসেপশন পার্টি। তো রিসেপশন পার্টিতে গিয়ে সবাই মিলে খুবই আনন্দ করেছি। আর বিয়েবাড়ি মানেই তো অনেক রকম খাওয়া দাওয়া, খুব জমিয়ে খাওয়া দাওয়া করেছি। আর দেখো রিয়াদ কিন্তু জোকার থেকে ফার্স্ট টাইম ভয় খেয়ে গেছিলো। ও কোনো রকম কোনো জিনিস দেখে ভয় পায় না, কিন্তু এবার ও ভয় পেয়ে গেছিলো। অনেক রকম স্টল বসেছিল, তার মধ্যে সবাই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করেছে। আর আমি এক নম্বর মনে হয় মেয়ে এই পৃথিবীতে যে ফুচকা খায় না। তো ফুচকা বাদে আমি কী কী খেয়েছি সব কিছু তোমাদেরকে শেয়ার করব। আর আজকে প্রচুর আনন্দ করেছি। আর রিসেপশন পার্টিতে গিয়ে একটু বর আর বউকে একটু জ্বালিয়েওছি আমরা। তো সব কিছু মাস্তি থাকছে আজকের আমার ব্লগে। তো চলো গাইস, আজকের ব্লগটাও কন্টিনিউ করো। আশা করি তোমাদের আজকের ব্লগটাও আমার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো দেখো এত গরমের মধ্যে বিয়ে বাড়ি যাচ্ছি, আজকে হচ্ছে মুস্কানের রিসেপশন। তো বিয়ে বাড়ি যাচ্ছি, তারপরে আবার সাজুগুজু করবো না তা তো হয় না, তাই ডিপ গ্রিন কালারের একটা শাড়ি বের করে নিলাম আর তার সাথে কিছু মেকআপ করে নিয়ে তারপরে দেখো এই যে
ফাইনালি গাইস আমি এখন রেডি হয়ে গেছি। তো এই যে শাড়িটা পরে নিয়েছি, দেখো গ্রিন কালারের ডিপ গ্রিন। আর আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই একটু জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। ভাবছিলাম যে মেকআপ করবো না, কিন্তু মেকআপ না করলে হয়, বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, রিসেপশন আছে আজকে, তো মেকআপ তো একটু করতে হয় বলো। তো গাইস মেকআপ করে নিচ্ছি, আর গলার অবস্থাটা দেখে বুঝতে পারছো কতটা একদম খাতারনাক হয়ে গিয়েছে। তো এখন বাজে হচ্ছে এই যে ঘড়িতে 7:30, তো এখন বেরিয়ে পড়বো। আর রিয়াদ এখন ঘুমিয়ে পড়েছে, সবাই আমরা অলরেডি রেডি হয়ে গেছি। তো চলো তোমাদের সবাইকে এক এক দেখা।
তো চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। একটা অনুষ্ঠান বাড়িতে হচ্ছিলো, যেখানে বিয়েটা হচ্ছে সেখানে কিন্তু রিসেপশানটা হচ্ছে। তো আমরা চলে এসেছি। আর দেখো রিয়াদ কিন্তু সে আগের মতনই কোনো জামা প্যান্ট ভালো করে পরতেই চায় না, তাই ওকে নর্মাল জামা প্যান্ট পরিয়ে নিয়ে চলে এসেছি। আর ভেতরে না যেতেই দেখতে পাচ্ছি যে স্টল বসেছে ফুচকা, তারপরে আবার দুটো জিজু মেলে একসাথে কিন্তু ফুচকা খাচ্ছে। আর আমি তো ফুচকা খাই না, যেটা তোমাদেরকে আগেই বললাম। তো ওরা দেখছি ফুচকা স্টলে গিয়ে আগে ফুচকা খেতে নিয়ে গিয়েছে। তো যাই হোক, ফুচকা বাদ দিয়ে এরপরে কী স্টল আছে আস্তে আস্তে যাবো, দেখবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করবো। তারপরে ভেতরে গিয়ে দেখলাম যে একটা ব্যাকগ্রাউন্ড করেছে, সেটা অনেকই ভালো সুন্দর লাগছিলো, হার্ট শেপের, তো বেশ ভালোই লাগছিলো। সেখানে গিয়ে অনেকেই ফটো শটো তুলছিল, ভিডিওস করছিল। তা আমিও ভাবলাম যে আমি কেন বাদ যাবো, তা আমি একটু লেট করে এসেছিলাম। তো যাই হোক, রানি দেখছি এখানে আগে এসে ফটো শটো তুলছে। এরপর তোমাদেরকে তো ফার্স্টে স্টলটাতে দেখালাম যে ফুচকা স্টল করেছে, আর এদিকে হচ্ছে পাকোড়া হয়েছে, সেখানে পাকোড়া দিচ্ছিলো, তার জন্য চলে গেলাম। পাকোড়া তো আমার খুব ভালো লাগে খেতে, ফুচকাটা আমি খাই না, তার জন্য পাকোড়া নিয়ে নিলাম। এ দেখো স্টল থেকে পাকোড়ার টেস্টটা বেশ ভালোই লাগছিলো, অন্যান্য পকোড়ার থেকে কিন্তু একদমই আলাদা। তারপরে আমার হাজব্যান্ডকে একটু খাইয়ে দিলাম, বেচারা ছেলে নামছে না বলে কোল থেকে, তাই জন্য ধরেই আছে, ও কিছু খাওয়া দাওয়া করতে ভালো করে পারেনি একদমই। আর রিয়াদ আমার কাছেও আসছিল না। আর এমনি আমি সেজে গুজেছিলাম, আমার কানের ধরে টানছে, আমার চুলটাকে খারাপ করে দিচ্ছে, এত বদমাশ যে বলার নেই।
দাদু হাই করে, হাই করেন, হাই করেন, হাই করেন।
হাই করেন, হাই করেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলেন। আচ্ছা, আসসালামু আলাইকুম বলেন। এখন যাচ্ছি এসি রুমে।
তারপরে একটু ঘরে এসে বসলাম, মানে একটা ঘরে এসি ছিল সেই জন্য প্রচুর তো গরম, তাই এসি রুমে এসে বসলাম। আর দেখো এখানে সবাই অনেকেই আছে। আর দেখো এই যে রফিক জিজু আর এখানে মিঠুন জিজু, তাদের ছেলে পুলেকে নিয়ে এরা কিন্তু আছে। আর এদিকে তো রিয়াদের পাপা আছে রিয়াদকে নিয়ে। তো দেখো তিনটে একদম ভাইরা ভাই মিলে একদম পাশাপাশি বসে গেছে, আর তারপরে তাদের ছেলেগুলোকে কোলে নিয়ে নিয়েছে। মানে দেখতে কি সুন্দর লাগছে বলো তো। আর এখন যাবো হচ্ছে মুস্কান যেখানে বসেছে সেখানে। তো দেখো ঢোকার রাস্তাতে কিন্তু জোকার দাঁড়িয়ে আছে, আর এটা দেখে কিন্তু বাচ্চারা অনেকে এন্টারটেনমেন্ট হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো, তারা খুব আনন্দ পাচ্ছিলো। আর দেখো মুস্কানকে মাশাআল্লাহ খুব ভালোই লাগছিলো। আর এদিকে দেখো আমি একটু গিয়ে একটু ভিডিওস ফটোস তুলে নিলাম। আর দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম মুস্কানকেও কেমন লাগছে আজকে রিসেপশন লুকে।
ফুচকা খাবে, মানে একবার খেলো, দুবার খেলো, আবার তিনবারের বেলায় আবার এসছে ফুচকা। এইসব ঢপের কথা। আজই ফার্স্ট, মানে বুঝতেই পারছো গাইস কেমন ঢপ।
তারপরে কিন্তু দেখো আর একটা স্টল থেকে আমি নিয়ে নিলাম হচ্ছে কফি, আর কফির টেস্টটাও খুব সুন্দর ছিল। তারপরে দেখো ফুচকা স্টল থেকে এরা ফুচকা খাচ্ছে, আমি বাদে কারণ আমি ভিডিও করছি। তো এখানে সব বাড়ির লোকই আছে, মা আছে, কাকিরা আছে, বড়মারা আছে, তারপরে বোনরা আছে, সবাই আছে, সবাই একসাথে ফুচকা খাচ্ছে খুব আনন্দ করে।
এবার ভয় করছে রিয়াদ। ও দাঁড়া, হ্যাঁ বাবু ভয় করছো? জোকার না, মানুষ ওরা, মানুষ তো। ও মা।
আর আমার ছেলে তো আবদারের শেষ নেই। আর অনুষ্ঠান বাড়ির পাশে কিন্তু গাড়ির দোকান আছে, সেখানে গাড়ি দেখেছে তো গাড়ি নেবে। তো তারপরে দেখো এনাকেও একটু ব্লগে নিয়ে নিলাম, ইনি একটু পোজ দিয়ে ছবি তুলছিল, তার জন্য একটু ব্লগেই নিয়ে নিলাম। তো এখন এই যে ওপরে চলে এসেছি, দেখো সবাই মিলে এখন বসে আছি। আর এখন কিন্তু টিফিন দেওয়া হবে। তো সেখানে দেখো আলু ভুজিয়া ছিল, কেক ছিল, তারপরে একটা মিষ্টি ছিল, আর হচ্ছে ফুটি ছিল। তো সেগুলোকে একটু খেয়ে নিলাম টুকটাক। আর টিফিন খেয়ে তারপরেও আমরা চলে এলাম হচ্ছে একটু সেলফি টেলফি তুলবো বলে। মানে আমাদের তো সেলফি ভিডিও ছাড়া তো আর কিছুই নেই বলতে গেলে। একটু বিয়ে বাড়ি এসেছি, যদি সেলফি ভিডিও নাই হয় তাহলে কি ভালো লাগে বলো চুপচাপ বসে থাকতে। তার জন্য একটু আনন্দ মাস্তি এগুলো তো চলেই আমাদের মধ্যে। আর আমরা বোন কটা যদি একসাথে থাকি তাহলে আমরা খুব এনজয় করি সত্যি বলতে গেলে। আর দেখো এখন কিন্তু বেলিদি আজকে নেই, কারণ বেলিদি আসতে পারেনি, একা আসবে সেই জন্য, কারণ জিজুর একটু কাজ ছিল সেই জন্য আর কি। বেলিদিকে মিস করছি।
হাই গাইস, আজকে মুস্কানের রিসেপশন, একটু দেখো মুস্কানদেরকে দেখো। আজকে আমাদের সিস্টারের রিসেপশনে এসেছি আমরা। তো কি বলবো,
বলছি আমাদের রুবি বুনু হচ্ছে রানীকে গিফট করবে, রানী বুনুকে মোবাইল করবে একটা। তো কি গিফট করবে রানী নিজেও কনফিউজ হয়ে গেছে কি জানি, দেখা যাক কি গিফট করছে আমাদের রুবি বুনু। খুলে ভোট খোলা আছে, স্পেশাল কিছু আছে মনে হচ্ছে।
সোনানি এখানে সবাই দর্শক
আর এখানে কিন্তু আমরা ফ্যামিলি সমেত সবাই বসে আছি। আর দেখো একটা ঘরে আর একটা বাইরে কিন্তু টিভি দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু বিয়ের ভিডিওটা ছেলের বাড়ি পুরোটাই ছিল। তো আমরা ওখানে একটু এনজয় করছিলাম আর একটু ভিডিও দেখছিলাম, বেশ ভালোই লাগছিল।
ফটোশুট করছে দেখেন, এই যে সব ফটোশুট করতে ব্যস্ত। আর একজন ক্যামেরাম্যান হয়ে গেছে। এই লোকটা এত কেন ক্যামেরাম্যান গিরি করে আমি ভেবেই পাই না।
এত কেউ ছবি তুলে, এরা কত ছবি তুলে ঘেমে গেছি গাড়ি দেখতেই পাচ্ছ, এত ছবি তুলেছে। দেখো কত ছবি তুলেছে, কি
এরপর আমরা চলে আসলাম হচ্ছে খাওয়া দাওয়া করতে, কারণ এখন 10টা বেজে গেছে আর রিয়াদ তো কিছুই খাওয়া দাওয়া করেনি একদমই। সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি না একদমই লেট হয়ে গেছিলো। তো মারা তো আগে খেয়ে নিয়েছিল, তারপরে দেখো রিয়াদকে ধরেছে মা, তারপরে আমরা খেতে বসেছি। তো এরপরে দেখো স্যালাড আর দেখো চপ দিয়ে দিই, আর চপটার টেস্টটা খুব সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল। আর তারপরে চলে এসেছি আমাদের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর ছিল হচ্ছে মেনুতে চিকেন কষা আর বুরানি, যেটা হচ্ছে বিরিয়ানির পর খেতেই হয়। আর হচ্ছে দু রকমের মিষ্টি, আর সাথে হচ্ছে আইসক্রিম, লাস্টে হচ্ছে জোয়ান। চলো মিঠুন ভাই তো খুব জমিয়ে খাচ্ছে, আর আমরাও খেয়ে তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাবো। আর এদিকে দেখো রিয়াদের কিন্তু গাড়িটা কেনা হয়ে গেছে অলরেডি, তো ব্লু কালারের গাড়িটা নিয়েছে, দেখো ধরেই আছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করে তারপরে কিন্তু দেখো আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে 10:30। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমরা জানিয়ে দিও।
So tata, bye bye. So guys, প্রচুর এনজয় করলাম আজকে মুস্কানের রিসেপশনে। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে আমাদের তোমাদের সাথে নেক্সট কোনো দিন। Bye bye.